আয়াত ৯। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তানাজাইতুম ফালা তাতানাজাউ বিল ইসমি ওয়াল উদওয়ানি ওয়া মা'সিয়াতির রাসূলি ওয়া তানাজাউ বিল বিররি ওয়াত তাকওয়া ওয়াত্তাকুল্লাহাল্লাযী ইলাইহি তুহশারুন। অনুবাদ: হে মুমিনগণ, তোমরা যখন গোপন পরামর্শ করবে তখন সে গোপন পরামর্শ যেন পাপাচারণ, সীমালঙ্ঘন ও রাসূলের বিরুদ্ধাচরণ সম্পর্কে না করো। আর তোমরা সৎকর্ম ও তাকওয়া অবলম্বনের পরামর্শ করো, আর আল্লাহ তাকওয়া অবলম্বন করো যার কাছে তোমাদেরকে সমবেত করা হবে।
তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। এ ব্যাপারে যে মজলিসি রীতিনীতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন তা এই যে, যখন তিন ব্যক্তি এক জায়গায় বসা থাকবে তখন তাদের মধ্য থেকে দুজনের তৃতীয়জনকে বাদ দিয়ে গোপন শলা পরামর্শ করা উচিত নয়, কেননা এটা তৃতীয় ব্যক্তির মন কষ্টের কারণ হবে। বুখারী ৬২৮৮, মুসলিম ২১৮৩, মুসনাদে আহমদ ১ সমস্ত ৩৭৫।